হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার ছোট ভাই কাদের মসজিদের মুয়াজ্জিন সাহেব আজকে আরেকটি তার থেকে নতুন কিছু হাদিসই শুনতে যাচ্ছি আমরা আজকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে 2-3 দিন আমরা দুই তিনটা ভিডিও ছাড়ছি, আজকে একটু নতুন একটা ভিডিও আমরা দর্শককে দেখাবো, নতুন কিছু হাদিস আমরা জানতে চাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই আয়াতের সার অর্থ হলো, আল্লাহ আমাকে দুনিয়াতেও শান্তি দান করুন, আখেরাতেও শান্তি দান করুন। আমরা এখন নিজেরাই চিন্তা ভাবনা করে দেখি, দুনিয়ার জন্য শান্তি চাতিছি, প্লাস 8 ঘন্টা, 10 ঘন্টা, এমনকি 12 ঘন্টা, 14 ঘন্টা, 16 ঘন্টা কর্ম করতেছি, কিন্তু আখেরাতের জন্য শান্তি চাইতেছি, কিন্তু শান্তির জন্য কোনো কর্ম করতেছি না, না নামাজ পড়তেছি, না রোজা, না কোনো সৎ কাজ, কোনো কিছু করতেছি না। এটা হলো মিথ্যা চাওয়া হবে। এই জন্য আখেরাতের জন্য যখন করব, তাহলে ওই চাওয়াটা ঠিক হবে, ঠিক আছে? এই জন্য আল্লাহ তাআলা সূরা আলার মধ্যে বলছেন, বাল তুসিরুনাল হায়াতেদ দুনিয়া, তোমরা দুনিয়াকে বড় মনে করো না, দুনিয়ার জিন্দেগি ধোঁকা, নিতান্তই তুচ্ছ জিন্দেগি, কখন যেন শেষ হয়ে যায়, হ্যাঁ, কখন যেন শেষ হয়ে যায়। এই যে ঠান্ডার পরে আবার গরম, গরমের পরে আবার ঠান্ডা, যেরকম এরকম কয়েকদিন আগে গরম ছিল, মনে হচ্ছে ঠান্ডা আসবেই না, এই যে ঠান্ডা পৌঁছে গেছে। তা আল্লাহ তাআলা পরিবর্তন করবে, আজকে জীবিত আছি, কালকে মারা যাবো, এটাই দুনিয়ার জিন্দেগি।
তার মানে আমাদের আসলে নিঃশ্বাসের কোনো গ্যারান্টি নাই, আর নিঃশ্বাস থাকতে আমরা পরকালের চিন্তা একটু করি।
আসসালামু আলাইকুম। নাই। হ্যাঁ।
আসলে হুজুর খুবই ভালো একটু পরামর্শ দিচ্ছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
Thank you.